হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি তরকা বানিয়েছি। তো তরকাটা আমি কিভাবে বানিয়েছি চলো আমরা সেইটা দেখে আসি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আমরা কীভাবে তরকাটা বানিয়েছি সেটা দেখে আসি। ওকে,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, সেটা হচ্ছে তরকা। তো আমি তরকাটা বানাতে পারি না, আমি দিদি থেকে জানলাম, জেনে আমি এখন তরকাটা বানাবো, কারণ এমনি সময় দিদি বানায়, তো দিদির আজকে শরীরটা খুব খারাপ, তো সেই জন্য তরকাটা আজকে আমি বানাবো। তো চলো আমরা কিভাবে তরকাটা বানাচ্ছি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব। জানি সবাই তরকা বানাতে পারে, তাও আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একটু শেয়ার করছি। ওকে, তো চলো ভিডিওটা দেখে আসি।
তো প্রথমে দেখো এখানে আমি তরকাটা সিদ্ধ করে নিয়েছি। এই দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে।
এখানে আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজকে আমি কুচি কুচি করে কাটবো। আর এখানে দেখো রসুন আর লঙ্কা আমি কেটে নিয়েছি। তো চলো, আর এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। তো এখানে দেখো আমার ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে গেছে। আমি আবার কড়াইটা ধুয়ে নিয়েছি, কারণ দিদি ডিমের কোনো কিছুই খাবে না, কারণ দিদির পায়ে ব্যথা, তো ডাক্তার বারণ করে দিয়েছে, তার জন্য আমি কড়াইটা আবার ধুয়ে নিয়েছি। তো চলো আমি এখন এর মধ্যে এক এক করে সব মশলাগুলো ভেজে নেব। তো দেখো আমি কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি। অনেকে সাদা তেল ব্যবহার করে, কিন্তু আমি সরষের তেল দিয়েই বানাবো। তো এই দেখো পেঁয়াজগুলোকে আমি এভাবে করে কেটে নিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পরে আমি আদা আর রসুনটা আর এখানে লঙ্কাগুলো যে কাটা ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। একটু ভাজা হলে এর মধ্যে মশলাগুলোকে দিয়ে দেবো। তো পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পরে আমি এখানে নুন, হলুদ, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। নুনটা একটু কম দিয়েছি, কারণ আমরা সিদ্ধতে নুন দিয়েছি তার জন্য। এটা একটু ভাজা হয়ে গেলে আমি তরকাটা দিয়ে দেবো। আদাটা একটু ভাজা হবে, নাহলে কাঁচা গন্ধ আসবে। তো আমি এখানে টমেটো ব্যবহার করলাম না, কারণ হচ্ছে দিদি টমেটো খাওয়া বারণ আছে তার জন্য। তো তোমরা চাইলে টমেটো দিতেই পারো। তো এখানে দেখো এটা আমার বেশ কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে এখন জল দিয়ে দেবো। সরি, আমি এখানে তরকাটা দিয়ে দেবো বলতে গেছিলাম, যাই হোক আমি তরকাটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এটা এখনো হয়নি, আর টানবে। এখান থেকে আগে আমি তুলে নেবো দিদির জন্য, তারপরে আমি ডিমটাকে দিয়ে দেবো।
তো এটার মধ্যে আমি জল দিয়েছি অল্প পরিমাণে, আমি খুব বেশি জল ব্যবহার করিনি। তো দেখতে থাকো ভিডিওটা।
তো এই দেখো আমার তরকা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমি এর মধ্যে ডিমটা দিয়ে দেবো দিদিটা তুলে নিয়ে। আর এখানে আমি কস্তুরি মেথি দিয়েছি একটুখানি, আর স্বাদ মতো নুন তোমরা টেস্ট করে দিয়ে দেবে। আর আমি একটু চিনি দিয়েছি, ব্যাস। তো চলো আমি এখন তরকাটা নামিয়ে নিই।
তো এই দেখো আমি ডিম দিয়ে তরকাটা বানিয়ে ফেলেছি।
তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলো। ওকে, রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।